بسم الله الرحمن الرحيم <applause> الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين شما الدين بها السلام عليكم ورحمة الله وبركاته أسكمدري اللاقيدة الواسطية আঠাইশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব এখানে আহ ইমাম যে বিষয় নিয়ে কিছু আয়াত এনেছেন ওই আটটাতে ওই আয়াতগুলোতে আহ বিষয় দেওয়া যেতে পারে যে ইসবাতুল ওয়া তাআলা আল ইসিমাহি সুহান যে আল্লাহ জন্য তার নাম সব্যস্ত করা এবং কেউ তার সদৃশ্য হওয়া অস্বীকার করা মানে আল্লাহ তাআলার যে সমস্ত নাম আহ কোরআন মজিদে এবং হাদিসে এসেছে ওই সমস্ত নামগুলো সব্যস্ত করা তো আল্লাহ তাআলার নাম যেগুলো নাকি আমরা জেনতে পেরেছি সেগুলো মানে হাতিথে এবং কোরআনে যেগুলো যে সমস্ত নাম পাওয়া যায় কিছু কিছু নাম আমরা নাম জানতে পেরেছি আর কিছু কিছু নাম আমরা জানতে পেরিনি উনি উনার খাস বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন আর কিছু কিছু নাম আছে এগুলো কেউ জানে না একমাত্র আল্লাহ সফ ভানবতায়ালা ছাড়া তা আমরা বুঝতে পারলাম আল্লাহ ভানবতার নাম কত প্রকার কত প্রকার তিন প্রকার এক ধরনের নাম যেগুলো আমরা জানতে পেরেছি যেমন হাদিসে আছে যে আল্লাহ সফ ভানবতায়ালার কয়টি নাম নিরানব্বইটি নাম মান আঃ সাহা দা মানে এই নিরানব্বইটি নামটি এই নিরানব্বইটি নাম যারা নাকি আহ আহা মানে যারা নাকি মুখস্থ করেছে জেনেছে অর্থ বুঝেছে এবং নাম যেরকম নাম সেরকম ভাবে আল্লাহর আবাদত করেছে অমস্ ভাইনব আল্লাহ রহিম এভাবে এ আর রহমান রহমতটি উনার কাছে উনার থেকে উনি এআ রহিম আরহামনি আমাকে রহমত করো রিজিক আমরা যখন নাকি রিজিকটি যাবো আল্লাহ থেকে চাবো রিজিক যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কার থেকে চান বুঝে গেছে আপনার এই রাজ্জাক যে বলা হয়েছে এর উপরে আপনার পুরো ইমান নেই সেজন্য এই নিরানব্বইটি নামের কথা হাদিসে এসেছে কিন্তু এর অর্থ নয় যে এ ছাড়া কোনো না অন্য কোনো নাম নেই না হাদিসে এসেছে আস আলুকা বিকুলিস মিনহু আলাক সাম্মাইতা বিনাফসাক আও আনসালতাহু ফি কিতাবিক أو علمته أحدا من خلقك ফি استأثرت فيه في علم الغيب عندك যে কিছু কিছু নাম যেই নামগুলো আপনি কোরআনে নাজিল করেছেন অথবা আপনি আপনার খাস বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন অথবা কিছু কিছু নাম যেগুলো নাকি আপনার কাছে রেখেছেন গাইবি কেউ জানে না আল্লাহর নাম আমরা জানতে পারলাম তিন প্রকার তো আল্লাহ সুফানুমতাল ওনার নাম একদিকে উনার নামগুলো সাব্যস্ত করা একদিকে উনার মতো কেউ নই উনার সদৃশ্য কেউ হতে পারে না এই নিয়ে আমাদের আজকে কিছু কিছু আয়াত এনেছেন তো আল্লাহ সিফাত তো উনার সদৃশ্য কোনো কেউ নেই উনার মতো কেউ হতে পারে না তো সেজন্য আমরা যে সমস্ত উনার সিফাত জেনেছি আমি বলেছি যে আগে উনার সিফাতটি আমরা জানতে পেরেছি যে সমস্ত সিফাতের কথা বলা হয় ওই সমস্ত সিফাতগুলো কিছু হলো ইতিবাচক কিছু কি নেতিবাচক ইতিবাচক বুঝুন আপনারা ইতিবাচক মানে ভালো সিফাত গুলো ভালো সিফাত গুলো কি বলা হয় ইতিবাচক আর যেগুলো নাকি মানে যেগুলো যেগুলোর দ্বারা মানুষকে যাকে দুর্বল বোঝা যায় খারাপ সিফাত ওগুলোকে বলে নেতিবাচক তো আল্লাহ সুফানার যেসব নাকি গুণ ইতিবাচক গুণ ভালো গুণগুলো বিস্তারিত করে বলা হয়েছে কোরআন মসজিদে হাদিতে বিস্তারিত মানে যেগুলো নাকি ইতিবাচক ভালো গুণ আল্লাহ সুফান তিনি রহমান তিনি রহিম তিনি দয়ালু তিনি আপনার বিভিন্ন ভালো সিফাত গুলো বিস্তারিত কি বলা হয়েছে কিন্তু যেগুলো নাকি নেতি যেগুলো নাকি নেতিবাচক এগুলো এগুলোকে সংক্ষেপ বলা হয়েছে কম আমরা মানুষের ক্ষেত্রেও আপনি যদি কাউকে কারোর সুনাম করেন ওই লোকটা সে খুব দানশীল তার অন্তর খুবই ভালো সে রাত্রে জেগে নামাজ পড়ে মানে ভালো সিপত আপনি বিস্তারিত বলে কিন্তু খারাপ সিপতে মানে আমরা সংক্ষেপে বলে ফেলি যে এই লোকটা ভালো না এই লোকটা তার সমস্যা আছে বা আপনি সঙ্গে বলে যান বুঝে যান এভাবে আল্লাসআলা উনিও যখন নাকি উনার ওনার ইতিবাচক যেসব নাকি গুণ আছে এসব উনি নিস্তারিত আলোচনা করেছেন কিন্তু নেতিবাচকে খুব সংক্ষেপ বলেছেন যে আয়াজুল কুরশিদানো বলে আমরা শিখেছি যে আহ লাতা হুসিনা তুলা আনু আল্লাস মাতার কোনো আপনার নিদ্রা এবং তন্দ্রা কিছু উনার হয় না কিছু আসে না এবং উনি ক্লান্ত হয় না এবং মানে খুব সংক্ষেপে উনি ওনার নীতিবাচক যেগুলো নাকি নীতিবাচক যে যেগুলো গুণ উনি উনি উল্লেখ করেছেন তো আমরা এখানে প্রথমে আল্লাহ তাআলা তিনি যে আয়ারটি বলেছেন যে তাবা রকাসমু রব্বিকা দিল জালা আলি ওয়াল ইকরাম তাবা রকাসমু রব্বিকা দিল জালা আলি ওয়াল ইকরাম এখানে আল্লাহ সুফানা তালা বলছেন তোমার রবের নাম বরকত সম্পূর্ণ আল্লাহ সুফানা নাম হলো বরকত নামটি বরকত উনি শত্তাক কিরকম হতে পারে। উনার নামটি হলো বরকতময় নাম উনার সম্পূর্ণ এবং উনি বরত্ব এবং সম্মানের অধিকারী। দিল আলী উনি বরত্ব এবং ইকরাম সম্মানের তিন অধিকারী অধিকারী। এখানে একটি ওনার নামের কথা বলেছে আবার আল্লাহ আলা আর তাআলা এর কারিমত সিন্নি ফাবুদহু ওয়াসতাব লিعبাদাতহি হাল আলা মুলাহু সামিয়া

আল্লাহ মariam এর প্রশ্ন করছেন তো এখানে মানে আমরা যে প্রথমে যেই আমাদের অনওয়ানতে বলেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া নাম সব্যস্ত করা এবং উনার মতো উনার সদৃশ কেউ নেই এইদিকি মানে আমরা মানে বর্জন করে আমরা এইভাবে অস্বীকার করা এখানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামিয়া আবার সূরাতুল ইখলাস এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতাসেন যে ওয়ালাম ইয়াকুল্লাহ كفوان أحد الله سبحانه وتعالى الله سبحانه وتعالى شمطلو الله سبحانه وتعالى فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون الله سبحانه وتعالى بقت الله سبحانه وتعالى كاوكي شريك تمرة بوجي

আহ কিছু কিছু মানুষরা অবি নন্যা সে মাইত্তা আন্দাদা মানে কিছু কিছু মানুষরা তারা আল্লাহকে ছাড়া অন্য কিছু জিনিস খেয়ে আল্লাহর মতো বানিয়ে ফেলেছে কিছু কিছু মানুষরা কি করেছে আল্লাহর মতো অন্য কাউকে বানিয়ে ফেলেছে মানে আল্লাহর মতো তাদের এবাদত করে আল্লাহর মতো তাদের হেফাদত করে এটি কেউ কেউ যারা মূর্তি মূর্তি পূজা করছে মূর্তি পূজায় যা করছে তারা কি ওর আবাদত করছে না আবার কেউ কেউ মূর্তি পূজা করছে না কিন্তু মাদার পূজা করছে পীরের মাদার মাদার পূজা করছে তো মূর্তি পূজা আর মাদার পূজা পার্থক্য আছে ওরা মূর্তি আর ওরা হলো কবরে জিনিসটা একই কিন্তু ওদের নাম মুসলিম ওদের নাম হিন্দু কিন্তু মুসলিম হলেও কাজটা কি হিন্দুদের কাছে কারণ যে ব্যক্তি নাকি দিতে পারবে না সে মৃত্যু তার থেকে আপনি যদি কিছু চান তাহলে এটাই তো এখানে বলতেছে যে যারা নাকি এভাবে আহ আল্লাহর মত অন্য কাউকে এভাবে বানিয়ে ফেলেছে ওদেরকে মোহাব্বত করে আল্লাহকে মহাব্বত করার মতো মানে যেভাবে নাকি আল্লাহকে মহাব্বত করে ওদেরকে ওদের অথবা ওদের পীরকে এভাবে কি মহাব্বত করে যদিও ওরা বলে যে না না আমরা ওদেরকে আল্লাহ থেকে আল্লাহকে মহাব্বত করি কিন্তু কথাটা কি মিথ্যে কথা মিথ্যে কথা কি আর বুঝেন মানে দেখা যাবে যে অনেক সময় কোনো একজন যারা নাকি বিশেষ করে আমি আমাদের সমাজের কথা বলছি যারা নাকি পীর মুজারি পীর মানে বিভিন্ন মাজার পূজা করে ওদের সামনে যদি আল্লাহকে কোন এক নাস্তিক আল্লাহকে গালি দেয় আল্লাহ সম্বন্ধে খুব খারাপ কথা বলে ওদের গায়ে তো চলে না কিন্তু যদি ওদের যে পীর আছে পীরের সম্পর্কে আপনি যদি বলেন ওই পীর মারা গিয়েছে ও মারা গেছে ও কিছু দিতে পারবে না ওর পাওয়ার নাই যদি এ ধরনের কথা বলা হয় মানে বলা যে আপনি বেয়াদবি করছেন খুব ওদের গা গরম হয়ে যায় বুঝে গেল কি মানে আল্লাহ থেকে বেশি মহাব্বত করে ওদের পীরকে যদি ওরা একথা বলে যে আল্লাহ থেকে বেশি মহব্বত করে না কিন্তু ওদের কাজকর্মে এবার দেখা যায় যে মানে ওরা তো আল্লাহর মতো আল্লাহ থেকে অনেক বেশি মহব্বত করে ওদেরকে সেজন্য তো যারা নাকি মানে মাজার পূজা করে অথবা মূর্তি পূজা করে তারা আল্লাহর সাথে ওদেরকে একসাথে বানিয়ে ফেলেছে এবং ওদেরকে মহাব্বত করে যেভাবে নাকি আল্লাহকে মহব্বত করে কিন্তু আল্লাহ ভানাম না তাহলে বলছেন ওয়াল্লাযীনা আমানু আشدু হুব্বা লিল্লাহ কিন্তু যারা না ইমান ঈমান এনেছে আল্লাহর উপরে তারা সবচেয়ে কিছু বেশি আল্লাহরকে मोहब्बत করে যারা না মুমিন সদন্ন মুমিনের আল্লাহকে मोहब्बत করাটা মুমিনের কোন মানে তার অবস্থার উপরে নয় সে গরিব হোক গরিবও আল্লাহরকে मोहब्बत করে সে দুনিয়া হলো আল্লাহকে করে তার উপরে বিপদ আসছে তাও কি আল্লাহকে কি মহব্বত করে মুমিনের সিফাত কারণ যদি ও মুমিনের সারা অন্য মুমিন ফাসিকের সিফাত হলো যদি মানে ভালো অবস্থা আল্লাহকে করবে অবস্থা খারাপ আল্লাহকে দোষারোপ করবে অথবা তার বিপদ এসেছে তখন আরো গালিগালাজ করতেছে কিন্তু মুমিন হলো তার তার অবস্থা যেরকম হোক না কেন তারা কি আল্লাহকে যত বড় মুসিবত আসবে তার শক্ত শক্ত এটা যারা নাকি আল্লাহর তারা সবচেয়ে বেশি আল্লাহকে কি মোহাব্বত করে তো এটি ছিল আমাদের মানে আজকে শুধু সংক্ষেপে এটি যে আল্লাহ সব যে সমস্ত নাম আছে ওই সমস্ত নামগুলো আমরা সাব্যস্ত করা এবং যে সমস্ত সিফাত বলা হয়েছে ওই সমস্তকে সাব্যস্ত করা এবং এটি অস্বীকার করে আল্লাহনার মতো আল্লাহআর সদৃশ্য কেউ নেই আল্লাহ আল্লাহন তাল সমতুল্য কেউ হতে পারে না এটি আমরা মানে এই মানে এই বিষয় নিয়ে আজকে আমাদের সংক্ষেপে আলোচনা ছিল আল্লাহ সুহামতাল্লাহ আমাদের সবাইকে أرو الله سبحانه وتعالى أن يبشي عن وارجعك توفيقاً بروال خدا من الحمد لله رب العالمين وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين السلام عليكم حفظ الله وبركاته.